আমার এক পরিচিত লোক আছে, পাইলট ছিল, পাইলট।
পরিচিত লোক আছে, পাইলট ছিল, পাইলট
যেমন ওনাকে দেখলে বুঝবে না কেউ ইঞ্জিনিয়ার ছিল, বাংলাদেশ বিমানের ফ্লাইট ইঞ্জিনিয়ার ছিল, কেউ বুঝবে না, মনে করবে হুজুর।
ইঞ্জিনিয়ার ছিল, বিমান ইঞ্জিনিয়ার ছিল। মনে করবে হুজুর
একটু চকমকা জামাটা ছেঁড়া দেখ, আমাদের মতো একটা সিম্পল সাদা সুদা জামা লম্বা পড়ুক, তো মাইসও মনে করবো কোন মাদ্রাসার মোহতামেম জানি, নাহলে কোন মসজিদের ইমাম জানি।
জামাটা ছেড়ে দেখ, জামা লম্বা ইমাম জানে।
তো আমার এক বন্ধু আছে পরিচিত পাইলট, যখন প্রথম পরিচয় হয় ওর সাথে মক্কায় পরিচয় হয়েছে আমার,
বন্ধু আছে পরিচিত পাইলট, পরিচয় হয়েছে আমার।
উমরা করতে যায়, তোয়াফ করতে যায়, সাই যখন করতেছিলাম তো পরিচয় হয়েছে।
উমরা করতে যায়, যখন করতেছিলাম
তো আমি জিজ্ঞেস করলাম, তুমি এত বড় এয়ারলাইন্সের পাইলট, তুমি এরকম হুজুর হইলে কি করে?
এয়ারলাইন্সের পাইলট, হুজুর হইলে কি করে,
তোমার তো হুজুর হওয়ার কথা না। তখনও সে রানিং পাইলট, তোমার তো হুজুর হওয়ার কথা না।
রানিং পাইলট, হুজুর হওয়ার কথা না।
তা হাসতেছে আর বলতেছে, মুফতি সাহেব আমার জীবনের কাহিনী আছে।
জীবনের কাহিনী আছে।
আমি বললাম কি কাহিনী?
বললাম কি কাহিনী?
আমি একদিন ফ্লাইট নিয়ে যাইতেছিলাম হেথ্রো এয়ারপোর্টে, লন্ডন যাইতেছিলাম, কিন্তু ফ্লাই যখন করতেছিলাম তখন সবই ঠিক ছিল।
হিথ্রো এয়ারপোর্টে লন্ডন যাইতেছিলাম, সবই ঠিক ছিল।
যখন হেথ্রো এয়ারপোর্টের ইংল্যান্ডের সীমানায় ঢুকে গেছি, ল্যান্ডিংয়ের অনেকক্ষণ আগে, ওনারা ভালো জানে সব চেক করতে হয়, সব ঠিক আছে কিনা, আমি ল্যান্ডিং করতে পারবো কি পারবো না।
হিথ্রো এয়ারপোর্টের সীমানায় ঢুকে গেছি, পারবো কি পারবো না,
বলে যখন আমি চেকিংয়ে গেছি তো দেখতেছি যে আমার চাক্কা নামবে না।
আমার চাক্কা নামবে না,
তো আমি টাওয়ারের সাথে যোগাযোগ করছি যে আমার সিস্টেম তো বলে আমার চাক্কা নামবে না,
টাওয়ারের সাথে চাক্কা নামবে না,
আমি তো বহু দূর থেকে আসছি, 8-9 ঘন্টা ফ্লাই করে আসছি, আমার তো ফুয়েলও নাই, তেল এতটুকু নেই যে আমি আমার জায়গায় ফেরত যাব।
দূর থেকে আসছি, তো ফুয়েলও নাই, জায়গায় ফেরত যাব,
হয়তো বিমান ক্রাশ হবে, নাইলে যেই সিস্টেমে ল্যান্ডিং ওই সিস্টেম আমাকে ল্যান্ডিং করতে হবে।
ক্রাশ হবে না, আমাকে ল্যান্ডিং করতে হবে।
বলে পুরা হেথ্রো এয়ারপোর্টের ভিতরে ইংল্যান্ডে শোর গোল শুরু হয়ে গেছে যে এই ফ্লাইট নামবে কি করে।
এয়ারপোর্টের ভিতরে শুরু হয়ে গেছে, ফ্লাইট নামবে কি করে, ওনারা ভালো জানে
কিন্তু ওনারা ভালো জানে এরকম পরিস্থিতিতে ফ্লাইট কিভাবে নামে, সিস্টেম আছে দুনিয়াতে, তোরা সমস্ত ব্যবস্থা রেডি করছে।
ফ্লাইট কিভাবে নামে, সিস্টেম আছে দুনিয়াতে, ব্যবস্থা রেডি করছে।
কিন্তু ওই পাইলট বলতেছিল, শোনো, হঠাৎ আমার একটা কথা মনে উঠছে যে আমি একদিন লন্ডনে ডিউসবারি মার্কাজে, ইঞ্জিনিয়ার সব চিনেন, ডিউসবারি মার্কাজে বয়ান শুনতেছিলাম যে আল্লাহ সব পারে, আল্লাহ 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 সব পারে।
বলতেছিল, কথা মনে উঠছে যে আমি একদিন লন্ডন মার্কাজে, ইঞ্জিনিয়ার সব বয়ান শুনতেছিলাম, আল্লাহ সব পারে, আল্লাহ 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 সব পারে।
বলে ওই কথা আমার দিলের ভিতরে গাইতেছিল, আর আমি ওই কথা আমার দিলের ভিতরে এরকম এফেক্ট করছে, আঘাত করছে যে আমি সূর্যের ভিতরে চাপ দিয়ে আল্লাহু আকবার বলে আল্লাহ সব পারে বলে চাপ দিছি, চাক্কা গড়গড়ে নেমে গেছে।
ভিতরে গাইতেছিল, এফেক্ট করছে, আঘাত করছে,
আমি ল্যান্ড করছি, চাক্কা নেমে গেছে, আমি ল্যান্ড করছি, সারা এয়ারপোর্ট পেরেশান হয়ে গেছে যে তুমি আমাদের সাথে নাটক করছো নাকি? এটা কি নাটক করার বিষয়? তুমি তো চাক্কা দিয়ে ল্যান্ড করলা, আগে বললা তোমার চাক্কা নামবে না, কেন? সব ফ্লাইট বন্ধ, সব ফ্লাইটকে অন্য অন্য এয়ারপোর্টে পুরাটাকে খালি করতে হয়। বলে তারপরে ইঞ্জিনিয়াররা আসছে, আমি বলছি যে তুমি চেক করে দেখো। ইঞ্জিনিয়াররা আইসা ওই দেশের চেক করছে, দেখা ওদের মাথায় হাত দিয়া বসে পড়ছে যে তোমার চাক্কা নামলো তো নামলো কি করে, তোমার তো সিস্টেম লস। বলে দ্বিতীয়বার আমার মন থেকে না, মন থেকে এবং মুখ থেকে চিৎকার দিয়া বাহির হয়েছে, আমার আল্লাহ সব পারে। বলে বাহির হয়েছি, চাবিটা দিছি আর বলছি আমি চললাম, 4 মাস লাগাবো তারপরে ফিরবো, এর আগে ফিরবো না। ইচ্ছা চাকরিতে রাখো, না হয় না রাখো। আছি তো মেরে দোস্ত, সত্য এটি। যদিও অবস্থান আমাদেরকে স্রোতে ভাসায়া দিতেছে, থাকবো না একদিন, ছিলাম না, আছি একদিন, থাকবো না। মৃত্যু আসতে দেরি, অবস্থানের, অবস্থান বোঝেন তো, পজিশন বোঝেন তো, অবস্থান আর পজিশনের তাজমহল মাটিতে মিশতে দেরি হবে না। কবির কথা এটাই সত্য। যদিও সারাদিন নিশায় থাকি, তুঝে দুনিয়া কে রহো সবসে আলা, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। এই জন্য শেষ জায়গায় চলে আসছি, আল্লাহ করুক বুঝে আসুক। আজকে প্রথমেই তো আসলাম আপনাদের নিমসারে, কুমিল্লা এমনি আমি কম আসি, আসলেও হয়তো দুই একটা প্রোগ্রামে আসি, আসা হয় না আমার এদিকে। আল্লাহ করুক আজকে বুঝে আসুক। আসল জায়গায় চলে আসছি, ছিলাম না, থাকবো না, যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব, বাইপাসের কোনো সুযোগ নাই। কবির কথাই সত্য, যদিও নাকি পালাও তুমি আকাশেতে লাগিয়ে সিঁড়ি, সিঁড়ি লাগায় পালাইলো পালানো যাবে না। কোরআনই বুঝাইতে চায়, কোরআন আমাদেরকে বুঝায় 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 বুঝায়। আল্লাহ বুঝান, রসুল বুঝান। মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো ব্যক্তিত্ব আমাদেরকে বুঝাইছেন। নবীকে চিনেন? নবীকে তো চিনি না, এই উম্মত নবী চিনে না, শুধু জানে রাগ হেন না, শুধু বলে মহব্বত করি এতটুকুই।
মহব্বত করি এতটুকু।
বহুত মানুষ আছে নবীর নামটা সঠিক উচ্চারণও করতে জানে না, এমনকি বৃদ্ধ আছে, যুবকও আছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সঠিক উচ্চারণও করতে জানে না।
মানুষ আছে নামটা উচ্চারণও করতে জানে, আছে যুবকও আছে, উচ্চারণও করতে জানে না।
নবীকে চিনি না, ওনার মতো ব্যক্তিত্ব পাঠাইছেন আল্লাহ।
নবীকে চিনি, ওনার মতো ব্যক্তিত্ব পাঠাইছেন আল্লাহ।
বুঝানোর জন্য বুঝান, বাধ্য করেন না।
বুঝান, বাধ্য করেন না।
আমি হারায় যাব যদি বাধ্য করতেন তাহলে সবার পায়ে হাত রেখা বলি, পায়ে হাত রেখা।
করতেন পায়ে হাত রেখা
আল্লাহর মতো সত্তা পাঁচ বেলা আপনাকে ডাকবে আর আপনি আসবেন না।
আপনাকে ডাকবে, আপনি আসবেন না।
তারপরও ওনার পানি ব্যবহার করবেন, ওনার অক্সিজেন ব্যবহার করবেন, ডেলি ওনার শ্বাস প্রশ্বাস নিবেন আর ছাড়বেন।
ব্যবহার করবেন, ব্যবহার করবেন, ছাড়বেন,
ডেলি আপনাকে আমাকে সুস্থ রাখার জন্য 36 বার কুদরত দিয়া ডায়ালিসিস করবেন।
করবেন।
ন্যানো সেকেন্ডের ভিতরে যেই শ্বাস ভিতরে নেই,
সেকেন্ডের ভিতরে ভিতরে নেই,
ওইটা ভিতরে যাইয়েই সমস্ত দূষিতগুলা নিজের ভিতরে পেঁচায় ফেলে।
ভিতরে যাইয়েই পেঁচায় ফেলে।
আবার যখন ছাড়ি তো দূষিতগুলাকে বাহির করে নিয়ে আসে, আবার শ্বাস নেই।
যখন ছাড়ি নিয়ে আসে, আবার শ্বাস নেই।
প্রতিদিন 1,60,000 বার ছাড়া আর নেওয়ার ভিতরে ন্যানো সেকেন্ডের দূরত্ব, ন্যানো সেকেন্ড, আধা সেকেন্ডের দূরত্ব।
60,000 ন্যানো সেকেন্ড, ন্যানো আধা সেকেন্ডের ওটা ছাড়লাম, ওটা
যেটা ছাড়লাম ওটা বিষ, ওটাকে কুদরত দিয়া সরায়, আর পিউরটা আইনা এতটুকু কম সময়ের ভিতরে আমার নাকের নিচে ধরে বলে।
সরায়, নিচে ধরা।
আল্লাহ ডাকবে আর আপনি আসবেন না।
আপনি আসবেন না।
ডেলি কয়বার ডাকে?
কয়বার ডাকে,
কে ডাকে?
কে ডাকে?
আল্লাহ।
আল্লাহ চিনেন কাকে বলে?
আল্লাহ চিনেন কাকে বলে? কে আল্লাহ?
কি আল্লাহ?
ওনার নামের আগে তো পরিচয় আছে, ফ্লাইট ইঞ্জিনিয়ার অমুক, এটা পরিচয়।
ইঞ্জিনিয়ার অমুক, এটা পরিচয়।
নাইলে এক নামের মানুষ তো কতই আছে, কিন্তু নামের আগে চাকরি জীবনেও লেখা ছিল ফ্লাইট ইঞ্জিনিয়ার অমুক, এখনো মনে হয় লেখা আছে ওইটাই।
মানুষ তো কতই আছে, নামের আগে ফ্লাইট ইঞ্জিনিয়ার অমুক লেখা আছে ওইটাই।
আল্লাহ তো নিজের পরিচয় দিছেন আল্লাহকে।
পরিচয় দিচ্ছেন আল্লাহকে।
এই জন্যই তো আমি বলি শুধু আল্লাহ ডাকে না।
শুধু আল্লাহ ডাকে না,
শুধু আল্লাহ যদি ডাকতো তাহলে মনকে বুঝাইতে পারতাম, ওই আল্লাহ যার হাতে আমার সবকিছু, হায়াত যার হাতে, মৌত যার হাতে, সুস্থতা যার হাতে, অসুস্থতা যার হাতে, সবকিছু তো ওনার কাছে।
বুঝেই ওই আল্লাহ আমার সবকিছু, মৌত যার হাতে, যার হাতে, কিছু তো ওনার কাছে,
তারপরও তো ডাকে আসে না।
তো ডাকে আসে না।
শুধু আল্লাহ ডাকলে তো মানতাম, শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল কার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু 99 পদের মালিক আল্লাহ ডাকে, তারপরও তো আসে না।
আল্লাহ ডাকলে তো মান, আল্লাহ তো ডাকে, রহমানও মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল ওয়াহ্হাবুর ওয়াহাবুর রাজ্জাক ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল সামিউল বাসীর হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিমুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদ ওয়াকিলুল কবি
আল্লাহ বুঝায়, বাধ্য করেন না, নাহলে ডাকবে আর যুবক কার তেরা করে চলে যাবে, বেকা করে চলে যাবে। আর দোকানদার বলবে আমি দোকানে, হাঁটালা বলবে আমি হাঁটে, বাজারওয়ালা বলবে আমি বাজারে, মেইলওয়ালা বলবে আমি মেইলে, আর ফ্যাক্টরিওয়ালা বলবে আমি ফ্যাক্টরিতে, অফিসওয়ালা বলবে আমি অফিসে, আদালতওয়ালা বলবে আমি আদালতে। অক্সিজেন ব্যবহার করবে আল্লাহ। 2-1 লিটার হইলে তো মনকে বুঝাইতে পারতাম। ডেলি 550 লিটার অক্সিজেন ব্যবহার করি, ডেলি 550 লিটার। বিশ্বাস হয় না? বিজ্ঞানকে জিজ্ঞাসা করেন, আপনাদের বিজ্ঞানী তথ্য দিতেছি আমি। 550 লিটার অক্সিজেন আল্লাহ ডেলি আল্লাহর ব্যবহার করি আমরা। 1,60,000 বার শ্বাস প্রশ্বাস নেই। ডেলি কুদরত দিয়া 36 বার ডায়ালিসিস করেন কিডনিকে। এটার উপরেই যুবক তুমি তরঙ্গে বাসো। একবার যদি কমায় দিল, একবার যাও যাও, 2-3 বার না হইলেও সপ্তাহে একবার ডায়ালিসিস করতে হবে তোমাকে, একবার। যদি একবার আল্লাহ ডায়ালিসিস কমায় দিল, 36-এর জায়গায় যদি 35 করে দিল, সাথে সাথে তোমার কাউন্ট নিচে চলে আসবে। তখনই ডাক্তার বলবে তোমার হবে সর্বনাশ আর কারো হবে পৌষ মাস। পৌষ মাস বোঝো? মনে হয় বোঝো নাই। ক্লিনিক আলাদা হবে পৌষ মাস, আর তোমার আমার হবে সর্বনাশ। তোমার যাবে ঘর পোড়া, আর সে দিবে আলু পোড়া।
36 বার আল্লাহ ডায়ালিসিস করেন, ডাকেন তারপরও আসেন না।
ডায়ালিসিস করেন, ডাকেন, তারপরও আসেন।
আসেন মেইন জায়গায় চলে আসি, থাকা যাবে না।
এই জায়গায় চলে থাকা যায়।
আসেন আজকে একটু ভাবি যে আমি তো চলে যাব, আমি মা বোনদেরকেও বলবো, আপনাদেরকেও বলবো, যুবকদের পায়ে তো হাত দিয়া বলবো, আমি কতটুকু প্রস্তুতি নিলাম, চলে তো যাব, আমার প্রস্তুতি কতটুকু।
আসেন আজকে একটু ভাবি, তো চলে যাব। মা বোনদেরকেও বলবো, আপনাদেরকেও বলবো, পায়ে তো হাত দিয়া বলবো, আমি কতটুকু প্রস্তুতি নিই, চলে তো যাব, আমার প্রস্তুতি কতটুকু।
24 ঘন্টা যে আল্লাহটা ভোগ করি, আল্লাহ বলে আস্তুরুকা ওয়ালাউ তাকশানি আযকুরুকা ওয়ালাউ তানসানি, তুই 24 ঘন্টার ভিতরে একবারও আমাকে আল্লাহ বইলা ডাকিস না।
ঘন্টা যে আল্লাহটা আল্লাহ বইলা ডাকিস না,
হায় হায় হায়, আমি 24 ঘন্টা তোকে সুরক্ষিত করি।
24 ঘন্টা তোকে সুরক্ষিত করি।
কুমিল্লার মানুষ 24 ঘন্টা সুরক্ষিত করি।
মানুষ 24 ঘন্টা সুরক্ষিত
তারপরে একটু আমাদেরকে বুঝাইতে চান, বুঝানের ভঙ্গি দিয়া, দমকের ভঙ্গি না, বুঝানের ভঙ্গি দিয়া, লাউ আমারতুল আরদা লাত্তাল আতকাফি বাতনিহা, আমি জমিনকে হুকুম দিতে দেরি, তোকে পেটে নিতে দেরি করবে না।
বুঝাইতে
লাউ আমারতুল বাহরা লা আগরাকাত কাফি কারিহা, সমুদ্রকে হুকুম দিতে দেরি, তোরে তলদেশে নিতে দেরি করবে না। লাউ আমারতুল মালাইকা লাহলাকাতকা, ফেরেশতাকে হুকুম দিতে দেরি, তোকে ধ্বংস করতে দেরি করবে না।
ধ্বংস করতে দেরি করবে না।
কোরআনে যত ধ্বংসস্তূপের কথা লেখা আছে, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এটা আমার দুই চোখে দেখা শেষ
লেখা আছে, আলহামদুলিল্লাহ, দুই চোখে দেখা শেষ
শেষ।
শেষ।
আল্লাহ আমাকে দুনিয়া কম দেখান নাই।
দুনিয়া কম দেখান নাই,
তা হাদিসে নেয়ামত বলতেছি, অহংকার হিসাবে না।
অহংকার হিসাবে
99টা দেশ আমার দেখা শেষ।
দেশ আমার দেখা শেষ।
কয়টা?
কয়টা দোয়া করেন সেঞ্চুরি পুরা করতে পারি।
দোয়া করেন যেন সেঞ্চুরি পুরা করতে পারি। এমন দেশও আছে 16-17 বার গেছি।
16-17 বার গেছি, আমাকে বুঝাইতে হবে না।
আমাকে বুঝাইতে হবে না। ফেরেশতাদেরকে হুকুম দিতে দেরি, হায় হায়,
হুকুম দিতে হায় হায়,
যান যান যান। জিবরিল আলাইহিস সালাম শুধু পরের কোনা দিয়া খোঁচা দিয়া মেরা দিছে। ডেড সি এখনো জর্ডানে আছে, আমি দেখা আসছি, আপনারা দেখা আসেন।
আপনারা দেখা
100 কিলোমিটার লম্বা, 5 কিলোমিটার চওড়া ডেড সি, দিয়ারুজ জালিমিন, বাহরুল মাইয়িত, আরবিতে বলে মরা সমুদ্র, যেটার ভিতরে ফালায়া দিলে সাঁতারের দরকার নাই, আপনি ডুববেন না, ওইখানে কিছু ডুবায় না।
লম্বা, 5 চওড়া, বাহরুল বলে মরা সমুদ্র, আপনি ডুববেন না, কিছু ডুবায় না,
যে সমুদ্রে কোনো মাছ নাই, প্রাণী নাই, ওই পানি কেউ পেটে নেয় না, এখনো আযাবের আসর আছে।
নাই, প্রাণী নাই, আসর আছে, করতে দেরি,
পান করতে দেরি, 2 4 10 ফোঁটা পেটে যাইতে দেরি, আপনার ডায়রিয়া শুরু হইতে দেরি হবে না।
পেটে যাইতে দেরি, হইতে দেরি হবে না।
দুনিয়াতে রাখা আছে, যান দেখা আসে।
রাখা আছে, দেখা
প্রস্তুতি কতটুকু আপনার আমার, চলে তো যাব।
কতটুকু আপনারা চলে তো যাব।
চলে তো যাব, কতটুকু প্রস্তুতি?
চলে তো যাবো, কতটুকু আল্লাহ বাধ্য করেন না।
এই জন্য আল্লাহ বুঝান, বাধ্য করেন না। নাহলে সব আল্লাহর 24 ঘন্টা ব্যবহার করবে যুবক, সব আল্লাহর, আর আল্লাহ ডাকবে আর আসবে না।
সব আল্লাহর ব্যবহার করবে, সব আল্লাহ আর আসবে না।
তা আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে আমি সুযোগ দিছি, ইলা আজালিম মুসাম্মা, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত তোকে আমি ইচ্ছা স্বাধীনতা দিছি, নির্দিষ্ট সময়টা আসতে দে, আখাজনাহু বাগতাতান, তোকে আমরা ছো মাইরা উঠায় নিয়ে আসবো।
আল্লাহ বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোকে আমি সুযোগ আজালি মুসাম্মা, সময় পর্যন্ত তোকে আমি ইচ্ছা স্বাধীনতা দিছি, আসতে দে, উঠায় নিয়ে আসবো।
হায় হায়, ইঞ্জিনিয়ার সাহেব মনে হয় দেখছে ওনার ফ্লাইটও মাঝে মাঝে মনে হয় জীবনে কোনো এক পর্বতে হয়তো হইতে পারে যে ওনার ফ্লাইটও মারা গেছে।
হায় হায়, সব মনে হয় দেখছে ফ্লাইট মাঝে মাঝে মনে হয় জীবনে কোনো এক পর্ব হয়তো হইতে পারে ফ্লাইটও মারা গেছে।
কিন্তু আমি ওনাকে প্রশ্ন করব, ফ্লাইটে মারা গেল তো গেল কি করে?
মারা গেল তো গেল,
ওইখানে তো সুই ঢুকানো যায় না, বাহির থেকে ক্রাশ হয়ে যায়।
ক্রাশ হয়ে যায়।
মালাকুল মউত 500 ফেরেশতা নিয়ে ঢুকলো তো ঢুকলো কি কইরা, অপারেশন করলো তো করলো কি কইরা, নিয়া গেল তো নিয়া গেল কি কইরা।
গেল কি কইরা জানলেন না, মরার পরে জানলেন he is gone,
ওনারাও তো জানলেন না, মরার পরে জানলেন he is গন, বাস হয়ে চলে গেছে।
চলে গেছে।
কেউ তো দেখলো না যে রুটা গেল কোন দিক দিয়া, 500 ফেরেশতা আসলো তো আসলো কোন দিক দিয়া, দরজা তো খোলা ছিল না।
তো দেখলো না যে গেল কোন দিক, 500 ফেরেশতা আসলো তো আসলো কোন দিক দিয়া, দরজা তো খোলা ছিল না।
আল্লাহর কথাই সত্য, ওয়ালাউ ফি বুরুজিম মুশাইয়্যাদা।
আল্লাহর কথাই সত্য, ওয়ালাউ ফি বুরুজিন মুশাইয়্যাদা।
তুই যত বড় বক্সের ভিতরে থাকস না কেন, কঠিন থেকে কঠিন বক্স হোক না কেন, সময় আসতে দেরি, আমরা উঠাইতে দেরি করবো না, চলে যাব।
যত বড় বক্সের ভিতরে থাকোস না কেন, কঠিন থেকে কঠিন বক্স হোক না কেন, সময় আসতে দেরি, আমরা উঠাইতে
আসেন, আজকে পাবি যদি এইখান থেকে ভাইবা উঠতে পারি, যুবক নারী পুরুষ নির্বিশেষে, যে আমার প্রস্তুতি কতটুকু।
আসেন আজকে পাবি উঠতে পারি, যুবক নারী নির্বিশেষে আমার প্রস্তুতি কত।